নিরামিষ দিনে যদি বাড়িতে এরকম একটা পটলের রেসিপি হয় তাহলে কিন্তু ভাত এক মুঠ সবার বেশি লাগবে। যেহেতু গরম পড়েছে, গরমের মধ্যে হালকা পাতলা এরকম ঝোল হলে ভাত খেতে খুবই ভালো লাগে। তার জন্য প্রথমেই আমার লাগবে পটল। পটল অনেকের পছন্দ না, কিন্তু এই রেসিপিটা যদি একবার খায় তাহলে কিন্তু পটল তারও প্রিয় হয়ে যাবে। এবার এই পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। 3-4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে উপরের হালকা যে খোসাটা রয়েছে সেই খোসাটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর দু মাথায় আমি কেটে নেব। পটলের দু মাথা কাটা হয়ে গেলে একটা চামচের সাহায্যে আমি এর ভেতর যে বীজটা রয়েছে সেই বীজটা ফেলে দেব। আস্তে আস্তে করে বীজগুলো কিন্তু আমি বের করে নিয়ে আসব। বের করে কিন্তু বীজগুলো ফেলে দেবে না, বীজগুলো কিন্তু পাশে রেখে দেবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। পটলটা কিন্তু সতেজ হতে হবে, তাহলেই কিন্তু এই বীজগুলো খুব সুন্দরভাবে বের করা যাবে। দেখো পটলের বীজগুলো আমি বের করে দিয়েছি। এবার এই পটলগুলোকে কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, না হলে অন্যান্য পটলগুলো বাছতে বাছতে কিন্তু পটলটা অনেকটা শুকিয়ে যাবে। এই যে দেখো রেডি হয়ে গেছে। এই পটলের বীজগুলো আমি সাইডে রেখে দেব। আর নিয়েছি আমি 100 গ্রাম পনির। পনিরটাকে গ্রেট করে নেব। আর পটলের যে বীজটা ছিল সেই বীজটাও আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও কিন্তু করতে পারো। পটলের বীজ বাটা হয়ে গেছে আর পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি একটুখানি সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে। জিরেটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে যে পটলের বীজগুলো বেটে রেখেছিলাম সেই বীজটা এর মধ্যে দিয়ে দেব। পটলের বীজটা দেওয়ার পর এবার এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। যখন দেখবে হালকা একটু ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব আমি পনিরগুলো, যে পনিরটা আমি গ্রেট করে রেখেছিলাম। তোমরা এখানে পনিরের বদলে কিন্তু ছানাটাও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
আর এখানে আঁচটা কিন্তু একদম লো রাখবে। তারপর কিছুক্ষণ মেশানোর পরে এটাকে আমি একটা প্লেটে তুলে রাখবো আর এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর কড়াইয়ে দিয়ে দেব আবার সামান্য একটুখানি তেল, দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু টুকরো আলু। একটা কিন্তু আলু নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা ভাজতে থাকি। এতক্ষণে কিন্তু আমার পনির আর পটলের বীজটা রেখেছিলাম সেটা কিন্তু যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এবার যে পটলগুলো রেখেছিলাম সেই পটলের মধ্যে এই পুরটা আমি সুন্দরভাবে ভরে দেব। পর্যায়ক্রমে কিন্তু আমি সবগুলো পটলই এইভাবে রেডি করে নেব। আর এদিকে আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেই জন্য আলুগুলো কড়াই থেকে তুলে নেব। তারপর কড়াইয়ে যে তেল রয়েছে তার মধ্যেই পুর ভরা পটলগুলো ছেড়ে দিচ্ছি। হালকা আছে, খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পটলগুলো দেওয়ার সাথে কিন্তু একটা চটপটা ভাবে হবে, সেই জন্য পটলগুলো দেওয়ার সাথে সাথেই ঢাকনা দিয়ে দিতে হবে। আর আঁচটা রাখতে হবে একদম লো। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার এই পটলগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিচ্ছি গোটা এক টুকরো দারচিনি আর এলাচ আর সামান্য একটুখানি জিরে। তারপর এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরেটা হালকা একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেব আদা বাটা। সমস্তই কিন্তু পর্যায়ক্রমে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তারপর যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব আমি লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তারপর একে একে এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, লঙ্কা, হলুদ, যে মশলাগুলো দিতে পছন্দ করবে সেই মশলাগুলো দিয়ে দেবে। তবে এখানে যদি হালকা পাতলা মশলা ব্যবহার করো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তারপর এটাকে ভালো করে একটু কষানোর জন্য সামান্য একটুখানি জল দিয়ে এটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। যেহেতু নিরামিষ রান্না করছি আর হালকা পাতলার মধ্যে, সেই জন্য মশলাটা যতটা পারবে কমই ব্যবহার করবে। তারপর এখানে পুর ভরে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো।
4 থেকে 5 মিনিট পরে ফিরে আসছি। এই পটলগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, তাহলে এর মধ্যে যে পুরটা রয়েছে সেই পুরটা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। এই জন্য হালকা হাতে একটু নাড়াচাড়া করবে, তাতেই কিন্তু যথেষ্ট পরিমাণ। যেহেতু পটলগুলো ভাজা হয়েছিল সেখানেই কিন্তু হাফটা সেদ্ধ হয়ে গেছে। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। ব্যাস, রেডি হয়ে গেল পটলের এই দুর্দান্ত রেসিপি। কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু খুব ভালো। আশা করছি কম বেশি সবারই খুব ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।